চুল পাকার চিকিৎসা। চুল আকারে বাড়ছে কম, তার উপরে চুল কুচকুচে কালো নয়, খয়েরি ঘেঁষা, মাঝে মাঝে পাকা চুলও দু একটি চোখে পড়ছে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে সমস্ত সমস্যার ব্যাপার। এক্ষেত্রে ভৃঙ্গরাজের রস 400 গ্রাম, তার সঙ্গে কুচবাটা 20 গ্রাম মিশিয়ে 200 গ্রাম তিল তেলের পাক করে সেই তেল নিয়মিত মাথার চুলে মাখলে এই সমস্যার বিশেষ উপকার পাওয়া যায়। তবে শুধু তিল তেল আর ভৃঙ্গরাজের সঙ্গে কুচ বাটা না হলেও হবে, ভৃঙ্গরাজের সঙ্গে তিল তেল পাক করে মাথায় মাখবে। আরও একটা যে মাঝে মাঝে নিম বীজের তেলের নস্য নিলে এবং নিম বীজের তেল তিল তেলের সঙ্গে মিশিয়ে দুদিন অন্তর চুলে মাখলে অকালে চুল পাকা নিবারিত হবে। এটার ব্যবহারে এমনকি মাথা ধরাও উপশম হবে। আরও দেখো, চুল পাকলে একটি হরিতকি মেহেদি পাতা 10 গ্রাম একসঙ্গে থেঁতো করে আধ গ্লাস জলে সিদ্ধ করার পর সিকি গ্লাস আঞ্জাত হলে নামিয়ে ছেঁকে নিয়ে ঠান্ডা হলে জলটা সপ্তাহে 2 দিন মাথায় লাগাতে হবে। এতে চুল ওঠা ও অকালে চুল পাকা বন্ধ হবে। এই কাজটা করার সময় 20 গ্রাম কেশুতের পাতা নিতে পারলে দ্রুত উপকার পাওয়া যায়। আচ্ছা, এই পর্যন্ত তোমরা মা আবার পরে আবার দেবো।